নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো চলে এলাম শহরে জ্বালানি তেলের দামের আপডেট নিয়ে। আসুন জেনে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় প্রতি লিটারে পেট্রোল এবং ডিজেলের দামের তালিকা। তো দেরি না করে আসুন জেনে নেওয়া যাক প্রথমে পেট্রোলের দামের তালিকা কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতায় পেট্রোলের দাম 105 টাকা 1 পয়সা, মালদা 105 টাকা 1 পয়সা, এদিকে মুর্শিদাবাদ 106 টাকা 31, নদিয়া 106 টাকা 31, কালিম্পং 105 টাকা 89, ঝাড়গ্রামে 105 টাকা 71, জলপাইগুড়িতে 104 টাকা 91, হাওড়া 105 টাকা 1 পয়সা, হুগলিতে 105 টাকা 56, দার্জিলিং 104 টাকা 71, দক্ষিণ দিনাজপুরে 105 টাকা 46, কোচবিহারে 106 টাকা 6 পয়সা, বীরভূমে 105 টাকা 44, বাঁকুড়া 105 টাকা 6 পয়সা, আলিপুরদুয়ারে 105 টাকা 93, এদিকে উত্তর 24 পরগনা 105 টাকা 63, পশ্চিম বর্ধমানে 105 টাকা 37, পশ্চিম মেদিনীপুরে 105 টাকা 46, পূর্ব বর্ধমানে 105 টাকা 74, পূর্ব মেদিনীপুরে 105 টাকা 35, পুরুলিয়া 106 টাকা 31, দক্ষিণ 24 পরগনা 105 টাকা 1 পয়সা, উত্তর দিনাজপুরে 105 টাকা 31 পয়সা প্রতি লিটারে পেট্রোলের দাম। এবার আসুন জেনে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় প্রতি লিটারে ডিজেলের দামের তালিকা। কলকাতায় ডিজেলের দাম 91 টাকা 82 পয়সা, মালদা 91 টাকা 82, মুর্শিদাবাদে 93 টাকা 13, নদিয়ায় 93 টাকা 13, কালিম্পংয়ে 92 টাকা 48, ঝাড়গ্রামে 92 টাকা 43, জলপাইগুড়িতে 91 টাকা 71, হাওড়ায় 91 টাকা 81, হুগলিতে 92 টাকা 33, দার্জিলিংয়ে 91 টাকা 53, দক্ষিণ দিনাজপুরে 92 টাকা 23, কোচবিহারে 92 টাকা 79, বীরভূমে 92 টাকা 23 পয়সা, বাঁকুড়ায় 91 টাকা 87, আলিপুরদুয়ারে 92 টাকা 68 পয়সা, উত্তর 24 পরগনা 92 টাকা 40, পশ্চিম বর্ধমানে 92 টাকা 16, পূর্ব বর্ধমানে 92 টাকা 50, পশ্চিম মেদিনীপুরে 92 টাকা 20, পূর্ব মেদিনীপুরে 92 টাকা 10 পয়সা, পুরুলিয়ায় 93 টাকা 9 পয়সা, দক্ষিণ 24 পরগনা 91 টাকা 81 এবং উত্তর দিনাজপুরে 92 টাকা 9 পয়সা প্রতি লিটারে ডিজেলের দাম। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই ভিডিও দেখার জন্য প্রতিদিন পেট্রোল এবং ডিজেলের বাজার দরের সাথে আপডেট থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।